হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাহির থেকে যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। নতুন আরেকটি ট্রাভেল ব্লগে আপনাদের স্বাগতম জানাই। আজ আমি ভ্রমণ করছি পশ্চিমের সুনামধন্য অপারেটর গোল্ডেন লাইনে করে পশ্চিমের জেলা ঝিনাইদহ থেকে ঢাকার উদ্দেশ্যে। আজকে আমাদের রোড হবে ঝিনাইদহ মাগুরা ফরিদপুর পদ্মা সেতু হয়ে ঢাকার গুলিস্তান পর্যন্ত। পুরো যাত্রার অভিজ্ঞতা আপনাদের মাঝে শেয়ার করব, আপনিও যাতে যেতে পারেন আমার সাথে ঢাকা পর্যন্ত। চলুন তাহলে যাওয়া যাক ঝিনাইদহ থেকে ঢাকা পর্যন্ত। সম্পূর্ণ ভিডিওতে আমি আছি মোহাম্মদ নাইম। এখন আমি অবস্থান করছি ঝিনাইদহ বাস টার্মিনালের গোল্ডেন লাইনের নিজস্ব কাউন্টারে। কাউন্টারের ভিতর আট থেকে দশ জন বসার ব্যবস্থা রয়েছে। গাড়িটি যাবে ঢাকার গুলিস্তান পর্যন্ত। আমার সিট নম্বর ছিল এ টু। এ টু সিটের জন্য আমার গুনতে হয়েছে ছয়শত পঞ্চাশ টাকা। চলুন যাওয়া যাক। বাসটি শহর ছেড়ে এখন মাগুরার পথে ছুটছে। দুপাশে সবুজ মাঠ, গ্রামের দৃশ্য আর হাইওয়ে সুন্দর রাস্তা। যাত্রা শুরুটা ছিল বেশ উপভোগ্য।
তিরিশ হাজার পাঁচশো টাকা বড়টা কিন্তু।
এখন অবস্থান করছি হাট গোপালপুর বাজার কাউন্টারের সামনে। এখান থেকে আমাদের বাসে একজন যাত্রী উঠবে।
এখন অবস্থান করছি মাগুরা বাস টার্মিনাল। এখানে পাঁচ মিনিটের জন্য বিরতি। এখানে দুই থেকে তিনজন যাত্রী আছে। যাত্রী নিয়ে তারপর আবার রওনা হবে বাসটি। আমরা টার্মিনাল থেকে পেরিয়ে ফরিদপুর জেলার দিকে এগোচ্ছি। ফরিদপুরের রাস্তা চওড়া আর মসৃণ। আমাদের হোটেল বিরতি দেওয়া হবে গোল্ডেন লাইনের নিজস্ব হোটেল ফরিদপুরে। আপনারা ইতিমধ্যে জেনে গেছেন বাসটি কোন চেসিসের, তাও বলি, এই বাসটি জাপানি Hino A K one J মডেলের। বাসটিতে মোট সিট সংখ্যা ছিল চল্লিশটি। বাসের সিট সম্পর্কে যদি বলি, নন এসি হিসেবে খুবই সুন্দর এবং আরামদায়ক ছিল। পা রাখার জন্য অনেক জায়গা ছিল। পাঁচ থেকে সাত ঘন্টা জার্নি করলেও শরীরে ক্লান্তি আসবে না।
অবস্থান করছি গোল্ডেন লাইনের নিজস্ব পাম্প বা হোটেলে। হোটেলের ভিতর তুলনামূলক পণ্যের দাম বেশি হওয়ার কারণে একটু খারাপ লাগলো, কিন্তু খাবারের মান অনেক ভালো ছিল। আমাদের এখানে হোটেল বিরতি দেওয়া হবে বিশ মিনিটের জন্য। ফরিদপুর পার হয়ে বাস এখন পদ্মা সেতুর দিকে এগোচ্ছে। এই রোডে আমি আগে কখনো আসিনি, এবার প্রথম। আমার মনে হচ্ছে রোড সম্পূর্ণটা গোল্ডেন লাইনের দখলে। দুই থেকে তিন মিনিট পর পর যেন করিম গ্রুপের সেই গোল্ডেন লাইনের বাসগুলো দেখা যায়। ভালোই লাগে একই ব্যানারের অনেকগুলো বাস একসাথে থাকলে। হোটেল থেকে বের হওয়ার পর থেকে রাস্তার যে অবস্থা ভাঙ্গা পর্যন্ত, তা কি আর বলবো, আপনারাই দেখেন। একজন সুস্থ স্বাভাবিক মানুষ অসুস্থ হয়ে যাবে, আর রাস্তার বালু তো আছেই। এই রাস্তার জন্য আমার মনে হয় এসি বাসে ভ্রমণ করাটাই ভালো। অন্ততপক্ষে বালুর হাত থেকে বাঁচা যাবে, কিন্তু ঝাঁকির হাত থেকে না। ঝাঁকির হাত থেকে বাঁচার জন্য আপনাকে ট্রেন ভ্রমণ করতে হবে। অনেক ঝাঁকি খাওয়ার পর পৌঁছেছি ভাঙ্গা হাইওয়েতে। এখন রোড প্লাস হিনোর ফিল নেওয়া যাবে। বাসটি একসাথে লক করা ছিল মনে হয়। বাসটির সাউন্ড একটু বেশি হলেও রাস্তার পরিবেশ দেখে অনেক ভালো লাগছে।
ঢাকা যাবি নাকি না চিটাগাং? হ্যাঁ, যে বাড়ি গরু নাই তার ওখানে পাঁচ সাত আর কোনো সিট পাওয়া নাই।
পৌঁছেছি পদ্মা সেতু টোল প্লাজায়। একটি বাসের জন্য টোল দিতে হয় চব্বিশশো টাকা। সামনে থেকে বিশাল পদ্মা সেতুর দৃশ্য চোখে পড়ছে। দূর থেকে সেতুটি দেখতে সত্যি দারুণ লাগছিল। বাংলাদেশের সবচেয়ে বড় সেতু দিয়ে প্রথমবার পার হচ্ছি, অনুভূতি সত্যি অসাধারণ। সেতুর উপর দিয়ে যাত্রার সময় চারপাশের নদী, বাতাস আর দিগন্তজোড়া সৌন্দর্য মনের দাগ কেটে যায়।
পদ্মা সেতু মাওয়া পেরিয়ে এখন আমরা ঢাকার দিকে ছুটছি। হাইওয়ের যানবাহন ধীরে ধীরে অনেক হারে বাড়ছে। ধীরে ধীরে শহরের কোলাহল সামনে চলে আসছে। কিছুক্ষণের মধ্যে আমরা গুলিস্তান পৌঁছাবো।
এই চৌরাস্তা নামাই দিয়েন, চৌরাস্তা। চৌরাস্তা করে করলে রে? ওই সামনে, ওই সামনে, আর একটু সামনে যান। চুনকুটিয়া চৌরাস্তা না? কদমতলি নামার কথা বলছিলেন না? এখানে দেবো না, ওই যে গাড়ির সামনে দেন, ওই যে গাড়ি দাঁড়ায় আছে ওইখানে।
আমরা ঢাকা পৌঁছেছি। আমরা এখানে নেমে পড়ব। সম্পূর্ণ যাত্রা যদি বলি, রাস্তার কোনো টিকিটবিহীন যাত্রী তোলা হয়নি। এদিকে বাসটির সার্ভিস অনেক ভালো, স্টাফদের ব্যবহার অনেক ভালো ছিল, গাড়ির কন্ডিশন ভালো, শুধু শব্দ বেশি একটু ইঞ্জিনের। ছয়শত পঞ্চাশ টাকা দিয়ে প্রায় দুইশো কিলো পথ নন এসি বাসে করে এর থেকে বেশি আশাও করা যায় না। যাই হোক, ভিডিওটি ভালো লেগে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, লাইক কমেন্ট করবেন এবং পরবর্তী কোন রোডে কোন ব্যানারে করে ভ্রমণ করা যায় অবশ্যই জানাবেন। ভিডিওতে অনেক কথা এবং ভুল তথ্য দিয়ে থাকলে কমেন্টে বলবেন এবং ক্ষমার দৃষ্টিতে দেখবেন। ধন্যবাদ।